নমস্কার দাদা। সবার আগে নিজের পরিচয় দিতে আমি খুব পছন্দ করি। তোমার পরিচয় জেনে আমি কি করব?
<laughs> পরিচয় জানাটা কি মহাপাপ?
ওসব পরিচয়পত্র জেনে আমার লাভ নাই, আমি বাড়ি যাচ্ছি, পথ ছেড়ে দাও। আরে দাদা, নতুন বিয়ে করলে মিষ্টি খাওয়ালে না? আপনার বাবা আমাদেরকে কত ভালোবাসে, নিজের ছেলের মতো ভালোবাসে। বিয়েতে গিয়ে আপনার বাবা কেন আমাদেরকে নিমন্ত্রণ করলো না, সেটাই আমরা বুঝতে পারছি না।
বুঝতে পারবো কি করে উস্তাদ, আমরা তো তখন বাড়িতেই ছিলাম না, এই দাদার যখন বিয়ে হয়।
ঠিক বলেছিস তো, হ্যাঁ মনে ছিল না, তখন আমরা বেশ কোথায় গিয়েছিলাম রে?
ওই তো কালো উস্তাদ, সুন্দরবন গেলাম বাঘ দেখতে।
তো যাক গিয়ে, বেশি কথা বাড়িয়ে লাভ নেই, যেহেতু সাথে নতুন বৌদি রয়েছে, রোদ গরমের সময় কষ্ট হয়েছে। না না, আমার কোনো কষ্ট নেই, আপনারা কথা বলুন। কথা বলা শেষ হয়েছে? কথা বলা তো শেষ হয়নি, এখনো তো সমস্ত কথা বাকি রয়ে গেল। তাই বলছি এখন বৌদিকে নিয়ে বাড়ি যাচ্ছেন, বাড়ি যান, পরে এক সময় ফাঁকা পেলে একবার এসে আমার সাথে একটু দেখা করবেন।
আপনার সাথে একটু ইম্পর্টেন্ট ইমার্জেন্সি কাজ ছিল।
অসুবিধা নাই, বলো, শুনছি। আর আমি নতুন বিয়ে করেছি, এখন বাড়ি গেলে এখন 2-4 দিন বাড়ি থেকে বেরোবো না। তুমি কিছু বলতে চাইলে বলো না, আমি শুনছি তো। সব কথা সব জায়গায় হয় না বন্ধু, কিছু কিছু কথা থাকে একটু আড়ালে আবডালেও সারতে হয়। কি এমন কথা আড়ালে আবডালে সারতে হবে? বলবো, একটু ধৈর্য রাখো। আমরা মাঝে মধ্যে মদনের দোকানে চা খাই, ওখানে একদিন এসো, কথা আছে। বেশ ঠিক আছে, যদি সময় পাই আসবো। এখন বাড়ি চললাম, এসো।
গুরু, এ আপনি কি করলেন? পেয়ে ধন হারিয়ে দিলেন। চুদুন ক্যাবলার বেটার জন্য তো আপনার রাতের ঘুম হারাম হয়ে গেছিল, ওকে নিয়েই তো আপনার যত চিন্তার ভাবনা, আর আপনি তাকে সামনে পেয়েও ছেড়ে দিলেন।
তোর এখনো বয়স হালকা, তাই সম্পূর্ণ জিনিসটা বোঝার মতো তোর সময় হয়নি। এখন সবে মাত্র শিকারি করারটা ওর কাঁধে চাপালাম, আর যখনই টান দেবো তখনই শুরু হবে চুদুন ক্যাবলার সংসারে অশান্তির সৃষ্টি। যা কিছু করব ভেবে চিন্তি, যাতে কেউ কিছু বুঝতে না পারে। প্রথমে উপরে উপরে আমি ওর বন্ধু হব, আর তলায় তলায় আমি ওর শত্রু হব। এটা শুধু তুই আর আমি ছাড়া আর কেউ জানবে না।
বাহ গুরু বাহ। গুরু, শুয়োরের বাচ্চা ফুটো, ওর বউটা কিন্তু হেভি মাল। গুরু, এই ফাঁক তাহলে ওকে একবার লাগাবো আমি।
ধৈর্য রাখ, পাবি।
<laughs>
কি রে, তোর তো ফেরার কথা 9টার সময়, তা এত বেলা হলো কি করে রে? বৌমার দিকে তাকাচ্ছিস কেন? তোকে শুধু তুই বল। ও অজেলা ভাবির সাথে দেখা করতে গিয়ে দেরি হয়ে গেছে মা। অজেলা? শ্বশুর বাড়ি গিয়ে আবার অজেলা ভাবিকে কোথা পেলি রে তুই? সে অনেক কথা মা, সে পরে বলবো। জীবনটা মারা পানসি পানসি হয়ে গেল। আব্বা কোথায়? আব্বাকে দেখতে পেয়েছেন এখানে? তোর আব্বা তো সেই সাত সকালে ইলিশ মাছ নিয়ে এসে রান্না করে রেখে দিয়েছে, তুই খাবি বলে, বৌমা খাবে বলে। দিয়ে কোথায় গেল, কোথায় আব্বা? গেছে মনে হয় পাড়ার ভিতর দিয়ে, এক্ষুনি চলে আসবে। যা তুই ঘরে যা, জামা প্যান্টটা খুলে ফ্রেশ হয়ে নে, যা। হ্যাঁ মা, যাই। কি ব্যাপার, বৌমা কোনো কথা বললো না? ছোড়ার সাথে আবার ঝগড়া মগড়া হইলো নাকি রাস্তায় আসতে আসতে? কি হলো কি তোমার? মন খারাপ করে বসলে? কি গো, কিছু বলছো না যে? কি হয়েছে কি? শোনা বউ, একটা কথা বলবো তোমাকে?
কি গো, তুমি কাঁদছো? দেখো সোনা বউ, একটা কথা বলছি, স্বামী স্ত্রীর সম্পর্ক এক মধুর সম্পর্ক, আর আমি চাই না সোনা বউ সেই সম্পর্কের মাঝে কেউ দেয়াল হয়ে দাঁড়াক। তুমি কি যে বলছো আমি কিছুই বুঝতে পারছি না। আমি বলতে চাইছি বউ, যখন তোমার বাবা মা ছিল ছিল, এখন তুমি জেনে রেখে দিও আমি তোমার জীবনের সবকিছু। জীবনের শেষ নিঃশ্বাস অবধি তোমার মন আর আমার মন একসাথে মিশে থাকবে। আর এই দুজনের মনের মধ্যে না তোমার মা বাপ তোমাদের মনে জায়গা পাবে, না আমার মা বাপ আমাদের মনে জায়গা পাবে। আমি আর তুমি, তুমি আর আমি, আমাদের দুজনের ভালোবাসার মাঝখানে পৃথিবীতে যত ঝড় তুফানি আসুক না কেন, কখনো কোনোদিন আমরা আলাদা হয়ে যাবো না মা বাবার কথা শুনে। আমার মা তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, তার জন্য আমি দুঃখিত, কিন্তু বিশ্বাস করো তুমি যেমন আমাকে ভালোবাসো আমিও তেমনই তোমাকে ভালোবাসি। ওরে আমার সোনার বউ রে, সেই জন্যই তো বলছি বউ, মা বাবার কথা সবসময় শুনবা না। হ্যাঁ বউ? কি হলো সোনা বউ, কি ভাবছো? তুমি কি আমার বাবা মার কাছ থেকে আমাকে আলাদা করে দিতে চাইছো? আলাদা করতে চাইছি না, শুধু একটা কথাই বলছি, ওদের কথায় বেশি চোখ কান দেবে না। ওরা হয়তো বলবে আয় মা আমার বাড়িতে বেড়াইতে আয়, দুদিন বেরিয়ে যা, তোর লিগে হাঁসের ডিম রেখেছি, কদু শাক রেখেছি, পরাম করে যেন বেগ ফেগ গুটিয়ে চলে যাবে না, সেটাই বলতে চাইছি। কারণ যতই হোক তুমি মেয়ে ছেলে তো, এখন নতুন বিয়ে হয়েছে, এখন মায়ের দিক দিয়ে বাপের দিক দিয়ে টানটা বেশি থাকবে, সেই জন্য আগে থেকে সাবধান করছি বউ। তার কারণ আমিও তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, তোমাকে ছাড়া আমিও থাকতে পারবো না।
কই রে ফুটো?
বলো আব্বা।
তুই একবার বাইরে আয়।
যাই আব্বা, দাঁড়াও, আব্বা কি বলছে আবার শুনে আসি। আমার স্বামী কি আমাকে আমার মা বাবার সাথে মিশতে বারণ করে গেল? কেন মিশতে বারণ করছে ও? কিছু তো আমার মাথায় ঢুকছে না।
আরে তোর মাথা থেকে গোবর ভরা আছে না কি রে?
কেন আব্বা?
তুই জানিস না অষ্টমঙ্গলা করতে গেলে পরে 4 দিন পরে মা বাপকে এসে একবার দেখা করতে হয়?
আমি কি করে জানবো যে 4 দিন পরে এসে মা বাপকে দেখা করতে হয়? এই তো জীবনে প্রথম বিয়ে করলাম, আর তুমিও তো আমাকে বলে দাওনি যে 4 দিন পরে একবার দেখা করে যাবে।
সেটাও ঠিক, কিন্তু তবুও তোর আসা দরকার ছিল। যাকে ওসব কথা বাদ দে, তোর শাশুড়ি কেমন আছে বল?
সে কেমন আছে না আছে সেই জানে।
আরে এসো এসো বৌমা এসো।
ভালো আছেন বাবা আপনি?
<laughs> ভগবানের আশীর্বাদে ভালোই আছি মা, তুমি কেমন আছো তাই বলো।
আমি ভালো আছি বাবা।
আর ইয়ে কি বলতে গেছিলাম, বলছি আমার ছেলের সাথে অষ্টমঙ্গলা কেমন কাটলো গো মা?
এইগুলো জিজ্ঞেস করতে হবে আব্বা। ভালো বাবা, ভালোই কেটেছে।
কেন রে বাড়া, জিজ্ঞেস করলাম তো কি হয়েছে কি?
বাড়া বলো না আব্বা, বৌমায়ের সামনে।
ও ভুলে গেছে।
ও কই গো?
তুমি রেডি হয়ে গেছো?
হ্যাঁ আমি রেডি হয়ে গেছি, চলো। কোথায় যাবে কোথায় মা?
ব্যাংকে তোর মা একটা বই করেছে, তাই লিঙ্ক উঠছে না বলে কেওয়াইসি করতে হবে।
বাহ, এখনই যাবে নাকি? হ্যাঁ বাপ, আমরা চললাম রান্নাঘরে, ভাত তরকারি সব ঢাকা আছে, তোরা দুজন খেলিস। হ্যাঁ বাপ। বেশ বেশ মা, বেশ বেশ। চলো বউ, ভাত ভাত খাই গে, চলো।